রমতুল্লা টিক হচ্ছে দোকানের কাছে কিনে বৃদ্ধির আমল অথবা কাস্টমার আসার টানার আমল কাস্টমার টানা আমল অথবা দোকানের কাছে বৃদ্ধির আমল আমি শুনুন না রাহিম ইসমিল্লাহ রহমান রহিম ইয়াল্লাহ নবী মুসা নূরের নামে করিয়া রাখ আলোয় আমারই দোকানে হিয়া রাজ্যাক নামে হও মেহেরবান গায়েব হতে আসিবে আল্লাহর নবীর নামে হাজারো ইনসান নাহি করিবে ডাইনে বামে খরিদ দোহাই লাগে আল্লাহ আল্লাহর অলি শেখ করে বিহাকে লাহা ইল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ সাল্লা সাল্লাম আবার বলতেছি বিসমিল্লা রহমান রহিম ইয়াল্লাহ নবী মুসা নুরের নামে করিয়া রাখো আলময় আমারই দোকানে ইয়ার চাক নামে হও মেহরবান গায়ে বইতে আসিবে আল্লাহর নবীর নামে হাজারো ইনসান নাহি করিবে ডাইনি বামে খরিদ দোহাই লাগে আল্লাহর অলি শেখ খরিদ বিহারকে লাই লাগিল্লাহ মুহম্মদ রসুল্লাহ সাল্লাম এই প্রয়োগ হলো এক গ্লাস পানিতে এই মন্ত্রটি সাতবার পাট করে ষাটটি ফুঁ দিবেন আবার বলছে এক গ্লাস পানিতে এই মন্ত্রটি সাতবার করে ষাটটি পুঁ দিবেন দেওয়ার পরে আপনারা সকালবেলায় দোকানে যাবেন দোকানে যাওয়ার বাইরের ভিতরে বাইরে ঝাড়ু দেবেন ঝাড়ু দেওয়ার পরে ওই ফাঁতে ফোন দেবেন এক গ্লাস ফাঁতে হাতটা ধুয়ে এক গ্লাসটা নিয়ে ফাঁকি ধুইবেন ফানিতে হাত ধুয়ে ফাঁড়ি নেবেন ফাঁনি নিয়ে সাতবার ফাট করে সাতটা ফোন দিবেন ফোন দিয়ে এটা দোকানের ভিতরে ছিটাবেন দোকানে বাইরেও ছিটাবেন আগবাতে আগরবাতিও নইবেন আগরবাতিটা ফোঁ দেবেন আগরবাতি দোকান চালাই দেবেন আর ফানি দোকানের ভিতরে বাইরে ছিটাবেন ইয়ে পরে বিক্রি শুরু করবেন যদি কাস্টমার একশোটাও আসে আগে বসায় রাখেন যে না আমি আমার আমার কাজ শেষ করি এরপরে বিক্রি করব এর আগে বিক্রি করবো না এগুলো শেষ করার পরে বিক্রি শুরু করবেন এর আগে করবেন না আল্লাহ রাসুলের নাম নেই আগে ক্যাস্টমারে বসে ফাঁসিটা দিয়ে ফাঁসিটা দেবেন আগে সেটা দিয়ে পুষে এরপরে আল্লাহ রাসুলের নাম স্মরণ করে এরপরে হ্যাঁ আল্লাহ রাসুলের নাম স্মরণ করে এরপরে বিক্রি শুরু করবেন এর আগে বিক্রি করবেন মানুষ তো মুস থাকে না গেলে কেন কাস্টমার দেখলে দেশে হয়ে গেছে বিক্রি করার জন্য কিন্তু আল্লাহ রাসুলের নাম নামার মতো সময় থাক সময় তার হয় না মনে থাকে না এই জন্যে এই কাজটা করে ভুল করবেন না আল্লাহ রসুল নাম নেই ঝাড়ু দিবেন ফাঁসে ছিঁড়া দেবেন ফাঁকিয়ে পড়বেন পড়ে ফাঁসে ছিটা দিবেন এর ফলে বিক্রি আল্লাহ নাম নেই এটা বিক্রি শুরু করবেন দেখবেন ইন্টাল্লাহ কাস্টমাররা কোথেকে আসবেন আপনি জানেন আল্লাহ ফাটাবেন এটা খুদরতিভাবে ফটাবেন আপনি নিজ জানানা করতে পাঠাবেন তাহলে এই এই আমলটা করবেন দোকানে বে থাকেন বিক্রি বৃদ্ধি পাবেন ইনশাল্লাহ ওমা তফিক্লা ওমা আলাই না